আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিশেষ গ্রুপে আত তামরিনুল কিতাবটি যারা আমার কাছে পড়ো, তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকের ভিডিওটি করা হচ্ছে বার্ষিক পরীক্ষার তৃতীয় এবং চতুর্থ লেসন প্ল্যান থেকে। গ আরবিতে বলো, বাংলা থেকে আরবি অনুবাদ। আমি বলবো, তোমরা সুন্দর করে শুনবা এবং হচ্ছে খাতায় নোট করবা, তাহলে পরীক্ষার পূর্বে তোমাদের জন্য খুব সুবিধা হবে এগুলো পড়তে। তাহলে শুরু করা যাক। দেখো, এক নম্বরে, এই দর্জির কৌটায় সুই ও সুতা আছে। এই দর্জির কৌটায় সুই ও সুতা আছে। আরবি কি হবে? ফি উলবাতি হাদাল খৈয়াতি। হাদাল খৈয়াতি, এই দর্জির, ফি উলবাতি মানে কৌটায়, এই দর্জির কৌটায় রয়েছে ইবরাতুন ওয়া খৈতুন, সুই ও সুতা। ফি উলবাতি হাদাল খৈয়াতি ইবরাতুন ওয়া খৈতুন, এই দর্জির কৌটায় সুই ও সুতা আছে। তারপরে দেখো, সুই ও সুতা এই দর্জির কাছে আছে। দেখো খেয়াল করে যে একটি কথা কয়ভাবে বলা যায়, এখানে তোমাদেরকে তামরিনে এটাই শেখানো হচ্ছে যে একটি কথা, একটি বাক্য কয় ধরনের হতে পারে, কয় আঙ্গিকে হতে পারে, এটা তোমাদের একটু বুঝতে হবে। সুই ও সুতা এই দর্জির কাছে আছে, কি হবে আরবি? আল ইবরাতু ওয়াল খাইতু। আল ইবরাতু সুই, ওয়াল খাইতু সুতা, এই দর্জির কাছে আছে, ইনদা হাদাল খৈয়াতি, এই দর্জির কাছে রয়েছে। তারপরে দেখো, একটি ছোট পাত্রে কিছু দুধ আছে। একটি ছোট পাত্রে কিছু দুধ আছে, আরবি কি হবে? ফি ইনা ইন সগীরিন, একটি ছোট পাত্রে রয়েছে কিছু দুধ। লাবানুন কলিলুন, কিছু দুধ। লাবানুন অর্থ দুধ, কলিলুন অর্থ অল্প। ফি ইনা ইন সগীরিন, একটি ছোট পাত্রে রয়েছে লাবানুন কলিলুন, কিছু দুধ। ছোট পাত্রটিতে কিছু দুধ আছে, কি হবে আরবি? ফি ইনা ইস সগীরি, ছোট পাত্রটিতে। প্রথমে ছিল হচ্ছে অনির্দিষ্ট, মানে একটি ছোট পাত্রে, এখন হচ্ছে ছোট পাত্রটিতেই কিছু দুধ আছে। ছোট পাত্রটিতে আরবি কি হবে? ফি ইনা ইস সগীরি, ছোট পাত্রটিতে রয়েছে কিছু দুধ, কিছু দুধ, লাবানুন কলিলুন, কিছু দুধ।
দুধ একটি ছোট পাত্রে আছে, কি হবে আরবি? দুধ একটি ছোট পাত্রে আছে। আল-লাবানু দুধ, ফি ইনা ইন সগীরিন একটি ছোট পাত্রে আছে। দুধ ছোট পাত্রটিতে আছে, আরবি কি হবে? আল-লাবানু ফিল ইনা ইস সগীরি, দুধ ছোট পাত্রটিতে আছে। দুই নাম্বার দেখো, রাশেদ কামরায় আছে। রাশিদুন ফিল গুরফাতি, রাশেদ কামরায় আছে। রাশেদ একটি কামরায় আছে। রাশিদুন ফি গুরফাতিন, রাশেদ একটি কামরায় আছে। একটি ছোট কামরায় একজন লোক আছে, আরবি কি হবে? একটি ছোট কামরায় একজন লোক আছে। ফি গুরফাতিন সগীরাতিন, একটি ছোট কামরায় রয়েছে একজন লোক। রজুলুন একজন লোক। একটি ছোট কামরায় একজন লোক আছে, আরবি কি হবে? ফি গুরফাতিন সগীরাতিন রজুলুন। লোকটি কামরায় আছে, আরবি কি হবে? আর রজুলু, নির্দিষ্ট হয়ে গেছে কিন্তু, খেয়াল করো, লোকটি কামরায় আছে, আর রজুলু আলিফলাম যুক্ত হয়েছে নির্দিষ্ট করার জন্য। আর রজুলু লোকটি কামরায় আছে, ফিল গোরফাতি কামরায় রয়েছে। তারপরে দেখো লোকটি একটি কামরায় আছে, কি হবে? লোকটি একটি কামরায় আছে। আর রজুলু ফি গোরফাতিন, লোকটি একটি কামরায় আছে। বুঝতে পারছো? আগের বাক্যটি ছিল লোকটি কামরায় আছে, লোকটি কামরায় আছে, তাহলে কি হবে? আর রজুল লোকটি ফিল গোরফাতি কামরায় রয়েছে। আর এখন হচ্ছে লোকটি একটি কামরায় আছে, তাহলে কি হবে? আর রজুলু ফি গোরফাতিন, লোকটি একটি কামরায় রয়েছে।